Hello guys, welcome back to my channel. তোমাদের সকলকে জানাই আমার নতুন একটা ভিডিওতে welcome. তো আজকের ভিডিওটা হচ্ছে একটু বেরু বেরু। তো আমরা চলে এসেছি হচ্ছে মায়াপুর। তো দেখতেই পাচ্ছ এই যে মন্দির, আর এই যে আমি তো সারাদিন ঘুরে ঘুরে বিশালই ক্লান্ত। তো রাত্রিবেলায় ভাবলাম একটুখানি ঘুরে নিই, তো সেই কারণেই মন্দিরটা একটু ঘুরতে এলাম এদিকে। তো তারপরে চলে গেলাম হচ্ছে রুমে। তো সেখানে গিয়ে এই যে এই হোটেলটা যেটা বলছে রুম, তো আমরা ঢুকে পড়েছি। তো এবার এখানে চিনি ঘুমিয়ে পড়েছে। তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভিতরটা। আর এই যে আমিও শুয়ে পড়লাম একটু। তো এটা হচ্ছে পরের দিন। তো পরের দিন আমরা প্রথমে এসে আগে মেন গেট দিয়ে ঢুকেই প্রসাদ খাওয়ার কুপনটা কেটে ফেললাম। তো তারপরে আমরা একটু ওখানে ভিডিও করছিলাম। তো ভিডিও করার পর একটু এই যে এটা হচ্ছে আসল মন্দির, এটা এখন আছে, আর বর্তমানে আর একটা তৈরি হচ্ছে ভবিষ্যতে। তো এই যে আমি তো পুরোটাই তোমাদের সঙ্গে ঘুরে দেখাবো একটু ছোট্টর মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো এই যে এটা দিয়ে গিয়ে এই মন্দিরটা, তো এটা এখনও তৈরি হয়নি, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো এটা হলে আমরা আবার যাব একদিন ঘুরতে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এর ভেতরে কিছু পৌরাণিক কিছু ঘটনা বলবে, তো আমরা সেটা দেখলাম। তো কীভাবে সাগর মানে সমুদ্র মন্থন হয়েছিল সেই বিষয়ে। তো সেটা দেখার পর আমরা চলে যাচ্ছি হচ্ছে গোশালায়, মানে যেখানে গরু থাকে। তো এখানে অনেক রকমেরই গরু আছে, সেই গরুগুলো দেখলাম। তো এখানে সবথেকে বেশি ভালো লাগলো একটা গরু, অনেক বড় বড় শিং। তো আমি লাইফে প্রথম দেখলাম, আমি আগে কখনো দেখিনি এরকম বড় বড় শিংওয়ালা গরু। তো তোমরা অবশ্যই দেখেছো হয়তো এখানে যারা যারা গিয়েছো। তো খুব ভালো জায়গা, খুব ভালো লাগলো। আমার অনেক দিনের যাওয়ার ইচ্ছা ছিল, তো ঘোরা হয়ে গেল। তো এবার আমরা চলে যাব হচ্ছে ভেতরের দিকটায় গোশালায়। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে। ওই যে দেখতে পাচ্ছ কত রকমের গরু, এই গরুগুলো আবার নাম আছে যমুনা, গঙ্গা। তো বেশ ভালোই লাগলো দেখতে। তো এরপর চলে এসেছি আমরা হচ্ছে প্রসাদের লাইনে। তো জুতোটা খুলে আমরা একটা বস্তা দিচ্ছিলো, ওই বস্তার মধ্যে ভরে ওটাকে কুপন করা হলো। তো সেই কুপনে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তো এই যে নৌকো পার হয়ে এইবার আমরা স্টেশনে ট্রেন ধরে বাড়ি। টাটা।